রাধে রাধে বন্ধুরা, আজ বৃহস্পতিবার, আজ হচ্ছে তোমার 16ই অক্টোবর। হ্যাঁ, আমার ঘরের ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। শুভ সকাল, সবার দিনটা খুব ভালো কাটুক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আমার অনেক ভালোবাসা। আর আমার পুজো দেওয়া হয়ে গেছে, কীরকম লাগছে তোমরা জানিও, ভালো লেগে থাকলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আমার গোবিন্দদের আজ সাজসজ্জা তোমাদের কীরকম লাগছে তোমরা জানিও। সকাল সকাল যদি সুন্দরভাবে পুজোটা শেষ করা যায়, আমার মনে হয় দিনটা বোধহয় খুব ভালো যায়। সবার আগে যদি গোবিন্দ সেবা হয়, গোবিন্দকে ভজন করা হয়, তাহলে বোধহয় সারাটা দিন খুব মধুর মতন যায়। যাই হোক, আমরা তো চেষ্টা করি, কিন্তু ঘরেরও সংসারে তো একটা ইসে থেকে যায়, যার জন্য সেভাবে হয়তো হয় না। তা যাই হোক, বৃহস্পতিবার ছিল, সকাল সকাল পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আমার 9:30টার মধ্যে ঘর ঠর পেতে সমস্ত পাঁচালি পরে সমস্ত কমপ্লিট হয়ে গেছে। তাই এই যে ভোলে বাবা দেখছো, এনাকে আমি, এই যে ভোলে বাবা, ওনাকে আমি কাশী বিশ্বনাথ থেকে নিয়ে এসেছিলাম এক বছর প্রতিষ্ঠা করে আমার ঘরে পাতা আছে। ইনি আমার গুরুদেব। তা আজকে ভোলে বাবার মালাটা না দেয়নি, ফুলের সঙ্গে আসেনি। তারপরে আমি কি করব, দেখলাম বেশ নীলকণ্ঠ এসছে অনেকগুলো। তখন আমি নীলকণ্ঠ দিয়ে আর গাঁদা দিয়ে বেলপাতা দিয়ে সুন্দর করে ছোট্ট একটা মালা গেঁথে নিলাম। গেঁথে নিয়ে আমার বাবার গলায় পরিয়ে দিলাম। পরিয়ে দিলাম। এবার সবাইকে পুজো দিলাম। আজকে বৃহস্পতিবার, যার জন্য ভাবলাম একটুখানি মা লক্ষ্মীকেও তো সন্তুষ্ট করতে হয়, একটু মুড়ি মুড়কি নাড়ু ঠাড়ু দিয়ে আজ পুজো দিলাম। উনি তো খুব খুশি হয়, আমার গোপাল সোনা তো এগুলো পছন্দ করেই। যাই হোক, পুজোটা আজকে খুব সুন্দরভাবে দিলাম, খুব ভালো লাগলো ভাবলাম, তাই তোমাদের সঙ্গেও এটা এই আনন্দ মানে এই ভালো লাগাটা তোমাদের সঙ্গেও শেয়ার করে নিই। তোমাদের যদি ভালো লাগে আমার ভগবানদের সাজসজ্জা, তাদের সমস্ত কিছু, তাহলে কিন্তু তোমরা আমাকে লাইক কমেন্ট করে জানিও। আর যদি মনে হয় এটা ভুল, ওটা কোনো, আমি যদি কোনো ভুল মনে হয়ে থাকে তোমাদের ফটোতে যতটুকু দেখছো ক্যামেরায়, আমাকে কিন্তু বলো, তাহলে আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। কারণ দেখো, আমি তো সব নাই জানতে পারি না, জানার তো শেষ নেই। তোমাদের কার কার পুজো হয়ে গেছে আর কারা কারা এখনও পুজো দিতে বাকি আছে জানিও কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ভালোবাসা সকলকে। আবার দেখা হবে তোমাদের আর একটা ভিডিওতে। বাই বাই বন্ধুরা। এটা আমার লক্ষ্মী গোপু সোনা, সকলকে ভালো রেখো গোপু।